Hi friends, welcome to my Cook and Capture চ্যানেলে। তোমরা দেখছো দেবাঞ্জলি রান্নাঘর। আজকের রেসিপিটা একটু ইউনিক, কিছু আলাদা ট্রাই করছি। তো আমি করছি না, বাই স্লিপ বেরিয়ে গেল কথাটা, আমার হাজব্যান্ডই ট্রাই করছে। তো দেখছি কি হবে না হবে তো জানি না, কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর রেসিপির নামটা আমি লাস্টে বলবো, এখন বলবো না, ঠিক আছে? চলো বাই।
এখানে আমি 300 গ্রামের মতন গাজর নিয়ে নিয়েছি। এরপরে ভালো করে গাজরগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে গাজরগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। সব গাজরগুলো এরকম সাইজের ছোট করে কেটে নিলাম। এরপরে আমুলের দুধটা মিক্সচারে ঢেলে হালকা গ্রাইন্ড করে নিলাম। এখানে প্রেসার কুকারটা গরম হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতন ঘি দিয়ে দিচ্ছি। এরপরে সেই দুধটা আমি এখানে দিয়ে দেব। এরপরে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়েই ভালো করে ধুয়ে রাখা গাজরগুলো আমি এখানে মিশিয়ে নিচ্ছি। বেশ খানিকটা আবারও ঘি দিয়ে দেব আমি। এরপরে প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে ভালো করে গাজরগুলো সিদ্ধ করে নিতে হবে। বেশ 15 মিনিট সিটি দেওয়ার পরে আমি এখানে গাজরগুলো একটা মিক্সচারে ঢেলে নিয়ে ভালো করে গ্রাইন্ড করে হালকা পেস্ট করে নিয়েছি। অল্প অল্প দুধ দিয়ে দিয়ে বারবার পেস্ট করে একদম মিহি পেস্ট করে নিতে হবে। এরপরে এখানে কিছুগুলো কাজুকে চপ করে নিলাম, দিয়ে দিলাম কিশমিশ। এরপর কড়াইতে অল্প পরিমাণে ঘি দিয়ে কাজু আর কিশমিশটাকে হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে এটা ভাজা হয়ে গেলে এখানে আমি প্রেসারে থাকা সেই দুধটা দিয়ে দেব, যে দুধে গাজরগুলো সিদ্ধ হয়েছে। এরপরে যে গাজরটাকে ব্লেন্ড করে পেস্ট করেছিলাম, অল্প পরিমাণ দুধ দিয়ে ভালো করে পেস্টটাকে আমি এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়তে নাড়তে এটা গাঢ় হয়ে আসবে, এটা রঙটাও চেঞ্জ হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে এলাচ গুঁড়ি, আর দিয়ে দিয়েছি বেশ খানিকটা চিনি। চিনিটা দেওয়ার সময় ভিডিও শ্যুট করা হয়নি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না, বাট এটা বেশ মিষ্টি হবে। আর এই রেসিপিটার নাম হচ্ছে গাজরের পুডিং। আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলে খুব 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 লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেল Cook and Capture চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। খুব তাড়াতাড়ি দেখা হবে কোনো একটা নতুন রেসিপি নিয়ে। Thank you for watching, bye.